চুরি করার অপরাধে হাত কাটার বিধান বর্ণিত হয়েছে কোরআনের কোন সূরায়? ক সূরা বাকারা, খ সূরা নিসা, গ সূরা মাইদা, ঘ সূরা ইউসুফ।
জি, আল্লাহ ভরসা। আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি গ সূরা মায়েদা।
লক করে দেওয়া হোক গ সূরা মাইদা। আপনি কি হাফেজ? আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
জি, সূরা মাইদায় এসেছে ব্যাপারটি। কোন পাহাড় সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই পাহাড় আমাদেরকে ভালোবাসে, আমরাও একে ভালোবাসি? ক নূর পাহাড়, খ জুদি পাহাড়, গ রহমত পাহাড়, ঘ ওহুদ পাহাড়।
আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি ঘ উহুদ পাহাড়।
লক করে দেব?
জি ইনশাআল্লাহ।
ঠিক তো?
জি।
লক করে দেয়া হোক ঘ ওহুদ পাহাড়। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, চমৎকার। ইতিহাসে সর্বপ্রথম কারা জাল হাদিস রচনা করে? ক শিয়া, খ খারিজি, গ মুতাজিলা, ঘ কাদেরিয়া। জি, সময় কিন্তু খুব দ্রুত ফুরিয়ে আসছে, আপনাকে দ্রুত উত্তরটি দিতে হবে। কোনটা লক করব?
জি, গ মুতাজিলা।
লক করে দেয়া হোক গ মুতাজিলা।
আপনি যে উত্তরটি দিয়েছেন আমি দেখতে পাচ্ছি ক মুতাজিলা। আপনার উত্তরটি সঠিক হয়। উত্তর হবে খ খারিজি।